আসসালামু আলাইকুম। প্রথমেই সকল চাকরি প্রত্যাশীদের সুখবর জানিয়ে শুরু করছি আজকের মূল ভিডিও। অবশেষে দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে ১৯তম বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষার নতুন সার্কুলার প্রকাশিত ২০২৪। সম্মানিত ভিউয়ার্স, চলুন চলে যাই আজকের মূল ভিডিওতে। আশা করি আপনারা ততক্ষণ পর্যন্ত সঙ্গেই থাকবেন। চলুন ভিউয়ার্স, শুরু করি। সবাই নিশ্চয়ই অবগত আছেন যে ইতোমধ্যে ১৮তম বেসরকারি শিক্ষক নিবন্ধনের মৌখিক পরীক্ষা চলমান রয়েছে। ১৯তম নিবন্ধনের সার্কুলার কবে হবে তা জানতে চাইলে এনটিআরসিএ চেয়ারম্যান মহোদয় শুরুতে বলেছিল, ১৮তম নিবন্ধন মৌখিক পরীক্ষা চলমান থাকা অবস্থায় ১৯তম নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ করব ইনশাল্লাহ। এনটিআরসিএ সূত্র বলছে, ২০২৫ এর জানুয়ারি মাসের আগে ১৯তম নিবন্ধনের সার্কুলার দেওয়া সম্ভব হচ্ছে না। অর্থাৎ সম্মানিত ভিউয়ার্স, ১৯তম বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষার নতুন সার্কুলারটি ২০২৫ সালের জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ কিংবা দ্বিতীয় সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ প্রকাশিত হতে পারে, এমন তথ্য প্রকাশ করেছে এনটিআরসিএ। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।